ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আজকে ঈদ জন্য চলে এসেছি মাদ্রাসা মার্কেট হাজি গার্মেন্টসে। আমরা হাজি গার্মেন্টসে চলে এসেছি ঈদ কালেকশনের জন্য। আজকে আপনাদেরকে ঈদ কালেকশন দেখাবো, পাঞ্জাবি থেকে শুরু করব ছেলেদের জন্য। ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন আমার গতরে একটা পাঞ্জাবি, এই ধরনের পাঞ্জাবিগুলো যদি নেন অবশ্যই হাজি গার্মেন্টসে চলে আসবেন। আমরা যদি একটু নিউ নিউ কালেকশনগুলো দেখা, এই দেখতে পাচ্ছেন একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা অনেক সুন্দর একটি সুতি কাপড়ের পাঞ্জাবি। এগুলো যে কোনো বয়সের মানুষ, যে কোনো বয়সের মানুষ এই পাঞ্জাবিগুলো পরতে পারবে যদি লাগে। এই শুধুমাত্র ঈদ কালেকশনের জন্য আপনারা অবশ্যই হাজি গার্মেন্টসে চলে আসবেন, জাতাহারা বাজার মাদ্রাসা মার্কেটে। আমরা তারপরের পাঞ্জাবিটি দেখাবো। এটাও একটা আমার হাতে আরো একটি পাঞ্জাবি, এটি একটি প্রিন্টের পাঞ্জাবি, হাতের সুন্দর করে হাতের কাজ করানো আছে। আপনারা চাইলে অবশ্যই বাবা ছেলে মিলে আপনারা একই পরিবারে ম্যাচিং করে আপনারা পাঞ্জাবিগুলো নিতে পারবেন। তারপরে আমরা আরো একটি পাঞ্জাবি দেখাচ্ছি, অসাধারণ কালার, সুন্দর একটি পাঞ্জাবি ঈদ কালেকশনের জন্য। শুধুমাত্র এসব হচ্ছে ঈদের জন্য। ঈদের সাজে সেজেছে, নতুন নতুন সাজে সেজেছে আমাদের হাজি গার্মেন্টসের দোকান। আসলে জাতাহারা বাজারের পুরো দোকান আমরা ঘুরে দেখেছি, আসলে নতুন সাজে সেজেছে শুধুমাত্র ঈদের জন্য। রেড কালারের পাঞ্জাবি দেখতে পাচ্ছি, আসলে অসাধারণ একটি পাঞ্জাবি, ঈদের জন্য কিন্তু বেস্ট কালার। আমরা যতদূর জানি এই কালারটা কিন্তু পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। কাজেই আপনারা যদি চান এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন হাজি গার্মেন্টস থেকে, জাতাহারা বাজার মাদ্রাসা মার্কেট। আমরা পাঞ্জাবি দেখালাম, আমরা একটু শার্টে চলে যাব। শার্ট দেখাচ্ছি ছেলেদের জন্য, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শার্ট ঈদ কালেকশন করেছেন আমার ভাই। আসলে আপনারা যদি চান অবশ্যই শার্টগুলো নিতে পারবেন হাজি গার্মেন্টস থেকে। আপনারা অবশ্যই হাজি গার্মেন্টসে চলে আসবেন, শার্টগুলো নিতে পারবেন। আমি আরো একটি শার্ট দেখাচ্ছি, এটা কি কাপড়ের শার্ট ভাই? সুতি কাপড়ের শার্ট। এই যে সামনে গরম আসছে, আপনারা যদি এই শার্টটা পরে থাকেন বুঝতেই পারবেন না যে আসলে শার্ট গায়ে দিয়ে আছি, এত মজার শার্ট একটি। আমরা আর একটি কালেকশনে চলে যাই শার্টের। এটাও একটি অসাধারণ সুন্দর একটি শার্ট। আপনারা যদি চান অবশ্যই এই শার্টগুলো নিতে পারবেন। এই শুধুমাত্র ঈদ কালেকশনের জন্য এই শার্টগুলো রাখা হয়েছে। আপনারা অবশ্যই হাজি গার্মেন্টসে এসে এই ঈদ কালেকশনগুলো নিতে পারবেন। এটাও একটা সুতি কাপড়ের শার্ট। আসলে সুতি কাপড়ের শার্ট পরতে কিন্তু অনেক আরামদায়ক লাগে। আমরা জানি যে সুতি কাপড়ের শার্ট কিন্তু গরমও সেই আরাম লাগে। আমরা সেই শার্টগুলোই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, নইলে কিন্তু ভালো মন্দ কিছু বুঝতে পারবেন না। আমি ঈদ কালেকশনের জন্য আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
তিনটে শাড়ি দেখাও।
তারপরে আমরা চাইনা ম্যাগনেট, আসলে চাইনিজ ব্র্যান্ডের শার্ট এটা নাকি ভাই? এটা চাইনা ব্র্যান্ডের শার্ট, অনেক সুন্দর একটি কালার, চেক চেক কালার। আপনারা যদি চান অবশ্যই ঈদ কালেকশনের জন্য নিতে পারবেন। এটা একটা চাইনা ব্র্যান্ডের শার্ট, সুন্দর চেক, কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে অবশ্যই হাজি গার্মেন্টস থেকে এই শার্টগুলো নিতে পারবেন। আর একটা কথা, ঈদের জন্য কিন্তু আছে বিশেষ মূল্য ছাড়। আপনারা যদি একসাথে কেউ 10 থেকে 15 হাজার টাকার মার্কেট করতে পারেন, তাহলে আপনাদের জন্য কিন্তু আছে বিশেষ ছাড়। আপনারা অবশ্যই দোকানে এসে মালগুলো ক্রয় করবেন। আমরা গেঞ্জির জগতে চলে এসেছি, স্মার্ট গেঞ্জি যাকে বলে। আসলে এটি ব্ল্যাক কালারের গেঞ্জি, অনেক সুন্দর একটি গেঞ্জি, স্মার্ট। আসলে ঈদের জন্য, ছেলেদের জন্য ঈদে আপনারা ব্যবহার পরে থাকবেন, ঈদ আর ঈদের আনন্দ করবেন। এইসব গেঞ্জিগুলা নিতে পারবেন হাজি গার্মেন্টস থেকে। আপনারা চাইলে এই গেঞ্জিগুলো নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর একটি গেঞ্জি। আমরা এসব ঈদ কালেকশনের জন্য করা হয়েছে। আপনারা চাইলে অবশ্যই হাজি গার্মেন্টস থেকে এই গেঞ্জিগুলো নিতে পারবেন। হয়েছে, আর দেখাতে হবে না। কয় মিনিট হয়েছে? হয়ে গেছে। আরো একটি গেঞ্জি আমি নিয়েছিলাম, চাইনিজ ব্র্যান্ডের একটি গেঞ্জি, অনেক সুন্দর একটি কালার। আসলে এই গেঞ্জিটি পরতে কিন্তু অনেক আরাম লাগবে। তো আপনারা অবশ্যই হাজি গার্মেন্টসে এসে ঈদের কালেকশন কিনতে পারবেন। আপনারা চলে আসবেন মাদ্রাসা মার্কেট, হাজি গার্মেন্টস। তো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আজকে হাজি গার্মেন্টস থেকে এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।